মিনিকে আমরা মান্থলি একবার গোসল দিই, কারণ ও গোসলের সময় অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে যায়। আর ও যেহেতু অল টাইম বিছানায় থাকে, ও তেমন ময়লাও হয় না। আর এখানে কাহিনী যেটা হয়েছে, মিনি ভেতরে চিল্লাচ্ছিল, সেজন্য বাসার বাকি সব বিড়াল ওকে দেখতে আসছে যে ভিতরে কি হচ্ছে। সো এই যে ওয়াশরুমের ভেতরের ভিডিও আমি আর করিনি। এখানে ওকে শাওয়ার দেওয়ার পরে ওকে ছেড়ে দেওয়া হয়েছে। নেক্সট হাফ অ্যান আওয়ার অথবা ওয়ান আওয়ারের মধ্যে ও নিজেকে নিজে লিক করে ফুল বডিটা ড্রাই করে ফেলে। এই যে দেখতেই পাচ্ছেন, ও কিন্তু অনেক ক্লিন হয়ে গেছে। আসলে ও বেশি ময়লা হয় না, যেহেতু ওর ফারগুলো শর্ট এবং ও হচ্ছে ম্যাক্সিমাম টাইম বিছানায় বা বা উপরের জায়গাগুলোতে থাকতেও পছন্দ করে, যেমন আলমারির উপরে, কাবার্ডের উপরে। সো এই কারণে ও যেহেতু ফ্লোরে বেশি থাকে না, ও ময়লাও তেমন একটা হয় না। এই যে ও কিন্তু অলমোস্ট শুকিয়েই গেছে, আর কিছুক্ষণ পরেই দেখবেন ও একদমই ড্রাই হয়ে গেছে। সো এটাই ছিল মিনির গোসলের ভিডিও। ওকে গোসল করাতে গেলে অনেক ঝামেলা পোহাতে হয় আমাদের।